আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর আজ তারিখ হচ্ছে 13 জুন 2025 রোজ শুক্রবার। বেতাগা গরুর হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি শুকনা যেসব কুড়াস হাড্ডি সার গাভী আছে, যারা 3 মাসের প্রজেক্টে খামারে লালন পালন করতে চাচ্ছেন সেই সব গাভী গরুর দরদাম জানাতে চলেছি। সাথে থাকুন, আশা করি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসেন আমরা দেখি কেমন দামে আজকে বেচা কেনা চলছে। মামুন ভাই, শুরুতে দেখতে পাচ্ছি একটা কুরাস হাড্ডি সার গাভী।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি, এই যে এর থেকে
ভাই, এটা বয়সটা কেমন আছে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি,
আচ্ছা, এটা এখন ওয়েট আছে কেমন ভাই?
এখন ধরেন প্রায় 75 কেজি ওজন আছে।
এখন 75 কেজি আছে, আর গোশ বানালে তো আরো বেশি হবে।
জি, গোশ বাড়লে আরো বেশি হবে।
ভাই, এটা কেমন কি চাওয়া আপনার?
এটা চাচ্ছি 62,000 দাদু।
62,000। বেচা বিক্রি কত ভাই?
এটা হচ্ছে 54-55 এরকম হলেই বিক্রি হবে।
54-55 হলে বিক্রি হবে।
জি,
ভাই, এই যে গরুটা, এটা আপনার দুধ মুদ কি হবে বা বাচ্চা কাচ্চা হবে?
এখনো 1.5 ভাই দুধ হবে, এখনো 1.5।
এখনো 150 করে হবে। আচ্ছা, মনে হয় তারপরে দেখতে পাচ্ছি আরেকটা বিশাল বিশাল একটা ক্রস ফ্রেম।
আর এই যে আছে আপনার ফ্রিজিয়ান,
দর্শক দেখেন
ফ্রিজিয়ান এইটা।
মোহন ভাই, বিশাল ফ্রেম ভাই।
জি ভাই, হ্যাঁ,
এটা গোশ যদি ধরে কয় মণ হবে?
ওই এটাই গোশ দাঁড়ালি পড়ায় 4 মণ কাছাই যাবে, 4 মণ।
4 মণ কাছে যাবে। আর এখন আছে কয় মণ?
এখন তো অল্প আছে, এখন তো পালাই বুঝে যাবে বুঝছেন। এখন তো ওই তারপরেও কুচলি 2 মনে যাবে।
2 মনে পরে যাবে, 2 মণ যাবে।
জি, 2 মণ হবে,
আচ্ছা মোহন ভাই, এটা দাঁতে কয়খান?
কারণ বড় তো ভারী। এ দাঁতে 4 খেন।
4 দাঁত। দর্শক, 4 দাঁতের একটি শুকনা সুন্দর একটা ফ্রেম।
জি
এটা মাংস ধরবে খুব তাড়াতাড়ি, কারণ ফ্রিজিয়ান গরুগুলো আপনারা জানেন যে খুব তাড়াতাড়ি মাংস আসে। মোহন ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই, এটা 65 চাইছি।
65 চাওয়া দাম, বেচা কিনা তো একটু কম আছে।
জি জি, একটু কম আছে, ধরেন 60।
কত? 60।
জি,
এরপরে কি দর্শক যদি একটু দামাদামি করে তা কমানো যাবে?
সেটা দেখা যাচ্ছে আপনাকে জন্য একটু ছাড় আছে।
ভিডিও দেখে যদি কেউ আসে, আমাদের ভিডিও দেখে নগর বাংলা টিভির কথা বললে কিন্তু ছাড় পাবে না ভাই?
জি, একটু ছাড় আছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে জন্য একটু ছাড় আছে।
আচ্ছা, ছাড় আছে। মোহন ভাই, পরে দেখতে পাচ্ছি এইটা একটা ক্রস ফ্রেম। ভাই, এটা কি জাত মূলত?
ওটা সিন্ধি ভাই।
সিন্ধি জাত।
জি, এটা 6 দাঁত ভাই।
ভাই, এটা দাঁতে কয়খান? 6 দাঁত। এটা তো বিশাল ফ্রেম ভাই।
হ্যাঁ, এটা বিশাল ধরেন এখনই বর্তমানেই আছে 3 মণ পড়ায়,
3 মণ বর্তমানে আছে, 3 মণ।
3 মণ।
আচ্ছা ভাই, এটা যদি আপনার মাংস ধরে কয় মণ হতে পারে?
এটা দেখা যাচ্ছে 4 মণ, 4.5 মনে যাবে, 4.5 মণ।
4 মণ 4.5 মণ হয়ে যাবে। এটা দাঁতে কয়খান ভাই?
6 খান
6 খান। কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই। এখান চাচ্ছি আপনার 82,000।
82,000।
জি,
দর্শক, 82,000 টাকা চাচ্ছে। দেখেন কত সুন্দর একটা ফ্রেম, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্রেম। অনলি 82,000 টাকা ভাই চাচ্ছে। বেচা কেনা করবেন কত হলে?
দেখা যাচ্ছে কি একটু ই হলে বেশি লাভ।
কত মানে 70 নাকি তার 75 হলে বিক্রি হবে।
না না, 75 হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা গরু ভাই, সিন্ধি জাত।
ওটা সিন্ধি, ওটা 4 দাঁত।
এটা 4 দাঁত, এটা তো মনে হয় এখনো মাংস যাবে না?
জি হ্যাঁ, এটা এখনো মাংস যাবে।
এখন কতটুক মাংস আছে এটা?
ওরা এখন ধরেন প্রায় 90 কেজি, 90 কেজির ওভার হবে, ওভার হবে।
90 কেজির ওভার হবে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা তো গোশ বানালে আরো একটু বেশি হবে, তাই না?
গোল বানালে তো আরো বেশি যাবে।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
72,000 দাদু।
72,000।
জি।
আচ্ছা, বেচা কিনা দাম?
ওটা দেখা যাচ্ছে 65। 65।
65 লিটার বেশি যায় না ভাই?
না বেশি না, গরু ভালো তো, ওজনের গরু না ওটা, খালি গরু তো ই হলি হবে না, এটা তো রকম একটু কাবু।
ওজনের গরু না, এর জন্য একটু দাম। আজকে আজকে আর আছে নাকি?
আর আছে এই যে সাইডে, আমাকে হাতে ধরা যায় না বললো, এই যে সাইডে ধরে রাখা।
আর এগুলো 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 বিশাল ফ্রেম দর্শক দেখেন, ফ্রিজিয়ান কোরাস একটা বিশাল ফ্রেম। ভাই এটা দাঁতে কয়খান? ভাই আপনার কাছে একটু জানি, এটা দাঁতে কয়খান?
ছয়টা।
6 দাঁত।
জি
আচ্ছা, এটা কেমন কি ওজন আছে এখন? ভাই এটা ওজন আছে কেমন?
ভাই, 3 মণ আছে।
হ্যাঁ, এখন 3 মণ আছে।
3 মণ আছে ওজন। জি,
আর গোশ বানালে মোটামুটি 5 মণ হবে, 6 মণ হবে, বড় ফ্রেম।
6 মণ হবে, ওটা বড় ফ্রেম ভাই।
ভাই এটা দাঁতে কয়খান?
6 দাঁত ভাই।
6 দাঁত। কেমন কি চাচ্ছেন ভাইজান? কত চাইছেন?
86।
86 চাচ্ছেন। কত কি হলে বেচে কিনা করবেন ভাই?
75-76 হলে বিক্রি হবে।
75-76 হলে ছেড়ে দেবেন। আর কোনটা আছে ভাই আপনার?
মানে এই যে আছে এখানে 5টা 7টা আনছি আমি মোট।
7টা আনছেন মোট। এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু গরু দর্শক দেখেন। ভাই এই যে গরুটা, এটা দাঁতে কয়খান?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি, 2 মণ আছে।
এটা ওজন আছে কেমন? ওজন আছে কত আছে?
জি আবার চাইছি 65।
ওজন কেমন আছে ভাই?
2 মণ আছে ওজন।
2 মণ। কত চাচ্ছেন?
65 চাইছি,
বেচা কিনা করবেন কত হলে?
55-56 হলে বিক্রি হবে।
তারপরে দেখতে পাচ্ছি আর একটা কোরাস ফ্রেম। ভাই ওটা দাঁতে কয়খান?
এটা 4 দাঁত,
4 দাঁত। এটা ওজনটা কেমন আছে ভাই?
70 কেজি আছে।
70 কেজি আছে। কেমন কি চাওয়া আপনার?
55 চাইছি,
55 চাচ্ছেন। বেচা কিনা করবেন কত হলে?
48-50 হলে ছাড়বো।
দর্শক দেখেন সেই লেভেলে শুকনা কিন্তু, এইগুলো যদি গোশ বানান আরো বেশি ওজন আসবে, তাই না ভাই?
জি,
আচ্ছা ভাই, তারপরে যে গরুটা ওটা কয় দাঁত?
ওটা 8 দাঁত ভাই, দাঁত ধরে গেছে।
8 দাঁত। এটা কেমন কি ওজন আছে এখন?
ও 65 চাইছি ভাই, 90 কেজি আছে ওটা ওজন।
65 চাচ্ছেন, 90 কেজি ওজন আছে।
জি
কত হলে ছাড়বেন?
ভাই, 60 হলে ছাড়বো
60,000 টাকা হলে ছাড়বেন। ভাই আর কি আছে আপনার?
ভাই। এই তো মাসে কি শেষ, আমার 60টা আনছি।
এই গরুটা আমরা দেখছি, এই গরুটা আমরা একটু দেখি ভাই।
একটা আছে,
এটা ওজন আছে কেমন?
একটা ভাই,
ওজন আছে কেমন এটা?
এটা ওজন আছে 2 মণ।
2 মণ। এখন 2 মণ আছে শুকনা গরু।
জি জি,
ভাই এটা দাঁতে কয়খান?
4 দাঁত,
এটা যদি মোটামুটি মাংস ধরে কয় মণ হতে পারে আপনার আন্দাজ?
4 মণ।
4 মণ হবে। কেমন কি হলে বেচা কিনা করবেন এটা?
এটা 55 হলে ছাড়বো।
55 হলে ছাড়বেন। আর একটু কম বেশ তো আছে নাকি?
জি, কম বয়স আছে।
আচ্ছা তো ভাই ধন্যবাদ। আমরা দর্শক এই সাইডে আছে কিছু গরু, আমরা একটু দেখি। ও ভাই কেমন আছেন? বেচা কিনা কেমন?
মোটামুটি খারাপ না।
আচ্ছা, গরু আনছেন কয়টা আজকে? তিনটা। কোন তিনটা? আচ্ছা, এই যে গরুটা, এটাতে কি বসে যাবে? বকনা। ওজন আছে কেমন? 90 কেজি। কেমন কি চাচ্ছেন?
75।
75। বেচা কিনা 65 হলে।
65 হলে।
তারপরে দেখতে পাচ্ছি একটা সেই লেভেলের শুকনা দেশি জাত, 50 চাচ্ছেন।
50 চাচ্ছি, 50।
দাঁতে কয়খান?
দাঁতে 6টা।
দাঁতে 6টা, 50 চাচ্ছেন। ওজন আছে এখন কেমন আছে?
ওজন আছে 70 কেজি।
70 কেজি ওজন আছে। আরো কিন্তু যখন মাংস বানাবেন আরো বেশি হবে, 100 প্লাস হয়ে যাবে। বাইরে কেমন কি চাচ্ছেন?
40 হলে ব্যস্ত।
40,000 টাকা হলে বেচবেন। আর এটা কি ভাই, এর গায়ে তো কিছু নেই আর ছাড়া, আড় গোল না ভাই?
এই আলকোহল।
আড়ের ওজন আছে কেমন ভাই?
এই আড়ের ওজন আছে 60 কেজি ভাই।
60 কেজি আড়ের ওজন আছে। দাঁতে কয়খান?
দাঁতে 6টা।
দাঁতে 6টা, 60 কেজি আড়ের ওজন। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 45।
45। বেচা কিনা?
38 হলে ব্যস্ত।
দর্শক 38,000 টাকা হলে আড় গুড় বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি এটা, এটা কার ভাইজান? এটা কেমন কি চাইছেন?
আমার হলো এই জোড়া ভাই,
জোড়া কত?
জোড়া চাচ্ছি 105।
105। দাম দর কি হয়েছে? কত?
90।
90,000। দুইটাই ওজন আছে কেমন?
ওজন আছে 100 কেজি।
100 কেজি। বেচা কিনা করবেন কত হলে? বেচা কিনা করবেন কত হলে? 95, অর্থাৎ হচ্ছে 47,500 টাকা করে হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন বেতাগা গরুর হাট, বাগেরহাট, ফকিরহাট।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু এনেছেন কয়টা আজকে?
চারটে করে আনছি ভাই, বেচা কিনে ভালো মোটামুটি।
বেচা বিক্রি ভালো? আচ্ছা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই যে কুরাস ফ্রেম, সেই লেভেলের শুকনা কুরাস ফ্রেম।
হ্যাঁ,
ভাই এটা কি জাতের কুরাস?
এটা সিন্ধি জাতের ভাই।
সিন্ধি জাতের কুরাস। এটা শিং টিং তো আবার দেখা যাচ্ছে নেপালের মতো।
হ্যাঁ হ্যাঁ, নেপাল না ভাই।
আচ্ছা, এটা ওজন আছে কেমন এই মুহূর্তে?
এর মধ্যে ওজন আছে 110 কেজি
110 কেজি এই মুহূর্তে আছে শুকনা অবস্থায়।
শুকনো অবস্থায়।
আর যদি গোশ হয় কয় মণ হতে পারে ভাই আনুমানিক?
ওটা 5 মণ হবে, 5 মণ।
5 মণ হবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 82,
ভাই এটা কেমন কি চাওয়া দাম আপনার? বেচা কিনা করবেন কত হলে?
70 72 হলে বেচবো।
দাঁতে কয়টা ভাই?
6 দাঁত।
6 দাঁতের একটি গরু দর্শক, 70 হলে বিক্রি করবেন ভাই।
হ্যাঁ
তারপরে দেখতে হচ্ছে আর একটা কোরাস ফ্রেম, সেই লেভেলের শুকনা।
হ্যাঁ
দর্শক দেখেন, এইসব শুকনা গরুগুলো আপনার ট্রিটমেন্ট দিয়ে যদি খামারে লালন পালন করেন ভালো মোটা হবে।
হ্যাঁ, এটা 4 দাঁত।
ভাই দাঁতে কয়খান? এই মুহূর্তে ওজন আছে কেমন?
এর মধ্যে ওজন আছে 100 কেজি।
কেমন কি হলে বেচা কিনা করবেন এটা?
এটা 60 হলে বিক্রি হবে ভাই।
60,000 টাকা হলে একদম বিক্রি হবে।
হ্যাঁ,
তারপরে দেখতে হচ্ছে আর একটা ভাই, এটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে 110।
110 কেজি।
হ্যাঁ, 6 দাঁত।
দাঁতে কয়খান? কেমন কি চাওয়া দাম আপনার?
এটা হচ্ছে 75, 70 হলে বিক্রি হবে।
75। বেচা কিনা করবেন কত হলে? তারপরে দেখতে পাচ্ছি আরেকটা ভাই, এটা ওজন আছে কেমন?
ওটা আছে 3 মণ আছে ভাই।
দাঁতে কয়খান?
ওটা 6 দাঁত।
কেমন কি চাইছেন ভাই?
ওটা আছে 72, 65 হলে বিক্রি হবে।
বেচা কিনা করবেন কত হলে? 65 হলে বিক্রি হবে। ভাই আপনার এগুলো ছিল, এগুলো আপনার ছিল, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 01925 42 61 83।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা ছিলাম বেতাগা গরুর হাটে। এই মুহূর্তে আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছিলাম সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ করছি, আগামী পর্বের আমন্ত্রণ জানাই।